Mousumi's Kitchen daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব নিরামিষ আলুরদম বা ভোগের আলুরদম। তার জন্য আমি আলুগুলোকে সেদ্ধ করে করেছি, তোমরা যদি চাও কাঁচা আলু দিয়েও করতে পারো। আমি আলুর দম তৈরি করার জন্য নিরামিষ আলুর দম করব, তার জন্য আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো জাস্ট দুটো সিটি মেরে নামিয়ে নিয়েছি প্রেশার কুকারে। আর এই আলুর দম করার জন্য আমার একটা মশলা লাগবে, শুকনো মশলা। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো দারচিনি, চার পাঁচটা এলাচ, চারটে লবঙ্গ, অল্প গোলমরিচ, এক চামচ সাদা জিরে, এক চামচ ধনে আর দু চামচ পোস্ত আর তিন চারটে শুকনো লঙ্কা দেবো এখান থেকে। দিয়ে একটা শুকনো মশলা শুকনো খোলায় ভেজে নেবো। ভেজে নিয়ে একটা শুকনো মশলা তৈরি করে নেব। আলুরদমের জন্য যে পাউডারটা তৈরি করব সেটার জন্য এক চামচ জিরে, এক চামচ ধনে, দেড় চামচ নিয়েছি পোস্ত, দুটো দারচিনি, পাঁচটা এলাচ, চারটে লবঙ্গ আর অল্প একটু গোলমরিচ আর চারটে শুকনো লঙ্কা। এবার এগুলোকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এবার এগুলো শুকনো ভেজে নেব। এগুলো শুকনো ভেজে নিয়ে একটা পাউডার তৈরি করে নেব। এই মশলাটা দিলে নিরামিষ আলুর দমে খুব সুন্দর একটা গন্ধ হয় আর স্বাদও বেড়ে যায়। এটা ভোগের জন্যও রান্না করতে পারবে তোমরা। আমি মশলাটা একটু লাল লাল করে ভাজবো। যখন মশলা থেকে ধোঁয়া উঠবে তখন আমি গ্যাসটা অফ করে দেব। ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, ধোঁয়া উঠছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি একটা প্লেটে মশলাগুলো নামিয়ে নিলাম। এটাকে ঠান্ডা হতে এটাকে ঠান্ডা হতে দেব। তারপর এটা একটা পাউডার তৈরি করে নেব।
আরেকটা আমার পেস্ট করতে হবে, তার জন্য আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দেড় ইঞ্চি আদা, দেড়খানা টমেটো, ছটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আট দশটা কাজু আর চার মগজ, এক টেবিল চামচ, এক চামচ চার মগজ। এগুলো সব দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আলুর দমের জন্য সেদ্ধ করা আলুগুলো এবার ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, ওভেনটা অন করে দিয়েছি। কড়াইটাও প্রায় গরম হয়ে এসছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেব। বাবা, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে নেব লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো, আদা, কাঁচা লঙ্কা, চারমগজ, কাজুর পেস্টটা দিয়ে এবার কষাবো। মিক্সিং জারটা ধুয়েও জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে কষাবো। দেখো কালারটা কত সুন্দর এসছে। এইভাবে তেলের মধ্যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে খুব সুন্দর একটা কালার আসে। এবার এটাকে কষতে থাকবো ততক্ষণ পর্যন্ত না মশলাটার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। ঢাকা দিয়ে মশলাটা কষবো, তাহলে গায়ে ছিটকে আসবে। এবার শুকনো খোলায় যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম, ড্রাই রোস্ট করে রেখেছিলাম, জিরে, ধনে, গরম মশলা, লঙ্কা, পোস্ত, তার এখন একটা গুঁড়ো করে নেব, একটা ভালো পাউডার করে নেব মিহি করে। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা করে রেখেছি তার থেকে দু চামচ দিয়ে দেব। এই ভাজা মশলাটা আমার এক্সট্রা রয়ে গেছে, এটা তোমাদের যদি এক্সট্রা থেকে যায় তবে এটা যে কোনো বাঙালি রান্নায় দিলে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটাকে তোমরা স্টোর করে রাখতে পারো। মশলাটা মিশিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। আমি এখনও জল দেইনি, ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার চাপা ঢাকা দিয়ে হতে দেব। অল্প একটু জল অ্যাড করতে হবে একটু গ্রেভির জন্য। একটু গরম জল করে নিই। আমি এর মধ্যে একটু টক দই দিয়ে দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। আর এবার দিয়ে দেব চিনি, টক টক ভাবটা ব্যালেন্স করার জন্য। যেহেতু আমি এখানে টক দই দিয়েছি, আবার টমেটো দিয়েছি, আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার এটা মিশিয়ে দেব। আরও কিছুক্ষণ একটু ঢেকে রেখে দেব। আমি এরকম গ্রেভি থাকা অবস্থায় নামিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো গ্রেভি রেখে নামিও। এবার সবার শেষে দিয়ে দেব এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে মিশিয়ে এটা নামিয়ে নেব। ঘি দিয়ে মিশিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার নিরামিষ আলুরদম বা ভোগের আলুরদম। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে তোমরা বাড়িতে করে খেও আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করে দিও আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধু। প্লিজ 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 সাবস্ক্রাইবটা করে দিও আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও, তাতে আমার যে রেসিপি বেরোবে নিত্য নতুন তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এখানেই আসি বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।